আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি আপনাদের দোয়ায়। চলেন তাহলে আমরা সবাই মিলে নতুন একটা জিনিস বানাই। আমি এর আগে কখনো এটা ট্রাই করিনি, প্রথমবারের মতো আমিও এটা বানানোর চেষ্টা করতেছি। অবশ্যই আপনারাও বানানোর চেষ্টা করবেন। ভিডিওটা তাহলে দেখে নিই। এই রেসিপির জন্য আসলে আমাদের যা যা লাগছে সেটা হচ্ছে নিম পাতা, কাঁচা হলুদ আর হচ্ছে কসকস সাবান। এই সাবানটা ছোটোবেলা খুব বেশি ফেমাস ছিল, সো আপনারা কে কে এই সাবানটা ছোটোবেলা ব্যবহার করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এগুলো দেখতে কি সুন্দর লাগতেছে দেখেন, একদম মানে কেমন জরি জরি হয়ে গেছে। তো এগুলো আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিব আর আলাদা একটা পাতিলের মধ্যে গরম পানি ফুটিয়ে নিব। এর মধ্যে হচ্ছে আমি এই পাত্রটা বসিয়ে এটাকে খুব ভালোভাবে মেল্ট করে নিব যেন এটা গলে যায়। এইটা হইতে হইতে আমি এদিক দিয়ে আরেকটা কাজ করে নিই। নিম পাতার কাঁচা হলুদটাকে আমি এখানে ব্লেন্ড করে নিয়ে আসছি। দেখেন এখন হচ্ছে আমি একটু পরিমাণ পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে সেকে শুধু এটার রসটা আমি নিয়ে নিব। এই জিনিসটা বানানোর জন্য আমার মেইন উপকরণ হচ্ছে কিন্তু নিম পাতা আর হচ্ছে কাঁচা হলুদ। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ মধু। মধুটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মধুটা মিশানো শেষ হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব হচ্ছে অ্যালোভেরা জেল, কারণ হচ্ছে এখানে অ্যালোভেরা জেলটা ভীষণ উপকারী, এই জন্য আমি অ্যালোভেরা জেল দিয়ে দিচ্ছি। আর আমার মনে হচ্ছে আমি কম দিয়ে দিচ্ছি পরিমাণে, এই জন্য আমি আরও একটু দিয়ে দিলাম। যেহেতু এটা নিজে ব্যবহারের জন্য, এই জন্য আমি আবারও এখানে আরেকটু পরিমাণ মধু দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে এটা আমি নিজে ব্যবহার করব। সো মধুর পরিমাণটাও দিয়ে আমি খুব ভালোভাবে এই মিশ্রণগুলোকে খুব সুন্দর করে মিশিয়ে নিব। এখন গলানো সাবানটার মধ্যে আমি যে মিশ্রণটা আগেই এখন করে নিয়েছি সেই মিশ্রণটাকে ঢেলে দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশাবো। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এইটাই যে সাবান আর হচ্ছে মিশ্রণটাকে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। এটা যদি খুব ভালোভাবে না মিশাতে পারি তাহলে কিন্তু আমার যা আমি বানাইতে যাচ্ছি সেটা কিন্তু টোটালি হবে না। তো এই জন্য হচ্ছে এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আবার গরম পানির পাত্রের মধ্যে এটাকে বসানোর পরে হচ্ছে এরকম হয়ে গেছে। এখন আমি এটাকে ভালোভাবে নেড়ে এটাকে আমি ঠান্ডা করে নিব। এখন এটা সুন্দর একটা শেপ দেওয়ার জন্য আমি একটা মোল্ডের মধ্যে সামান্য পরিমাণ নারকেল তেল দিয়ে এটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন মিশ্রণটা ঢেলে দিচ্ছি হচ্ছে মোল্ডের ভিতরে। আর এটা যদি হচ্ছে আপনারা বাসায় বানায় এটা ব্যবহার করেন, সকাল সন্ধ্যা দুইবার এটা দিয়ে যদি হচ্ছে আপনারা মুখ ধোন তাহলে আপনাদের অন্য কোনো ফেস ওয়াশ ব্যবহার করতে হবে না। এটা হচ্ছে আপনার ব্রণের দাগ, মেস্তা আর অনেকের মুখে কালো ছোপ ছোপ দাগ পড়ে, এইসব দাগ একদম থাকবে না। আপনারা হয়তোবা সম্পূর্ণ ভিডিওটা দেখে বসে আছেন যে আমি আসলে কি বানাচ্ছি, আর সেটা হচ্ছে আমি এখন আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে নিম সাবান। আমি একটা নিম সাবান বানানোর চেষ্টা করছি। আর অনেকগুলা হচ্ছে সোপ বার পাওয়া যায়, এখানে আপনারা কসকস সাবানটা ব্যবহার না করলে ওইটা হচ্ছে আপনার বিভিন্ন সুপার শপে পাওয়া যায়, ওইখান থেকে নিয়ে আসতে পারবেন। আর এখন দেখেন এই যে সাবানটা হচ্ছে এখানে শক্ত হয়ে গেছে, আর তখন হচ্ছে আমি এটা তোলার চেষ্টা করছি। আর দেখেন এটা কি সুন্দরভাবে উঠে আসছে। আর এখন এটা আমি আপনাদেরকে একটু পানির মধ্যে দিয়ে দেখাচ্ছি। আসলে এটা খুব সহজে পানিতে গলে যাবে না, অনেকটা নরম হয়, এটা অনেক বেশি সফট থাকে। তো আপনারা অবশ্যই এটা একবার বাসায় বানানোর চেষ্টা করবেন। বাসায় বানায় যদি হচ্ছে এটা আপনারা ব্যবহার করেন তাহলে দেখবেন আপনার ত্বক সত্যি সত্যি অনেক বেশি গ্লো করবে, অনেক বেশি চকচকে হয়ে যাবে।